Madhyamik 2026 ছাত্রছাত্রীদের ইতিমধ্যেই সকল স্কুলেই টেস্ট পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। ছাত্রছাত্রীরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছে টেস্ট পেপারের। টেস্ট পেপার তো অনেক কোম্পানির হয় এবং বোর্ডের তরফ থেকেও পর্ষদের যে টেস্ট পেপার সেটাও তোমরা পাবে। আজকের ভিডিওতে আলোচনা করব এবিটিএ টেস্ট পেপার, যেটা এবিটিএ কর্তৃপক্ষ জানিয়েছে যে কবে নাগাদ এই টেস্ট পেপার বেরাতে চলেছে, এর দাম কত। পাশাপাশি বোর্ডের যে টেস্ট পেপারটি রয়েছে সেই টেস্ট পেপারটি কবে নাগাদ তোমরা হাতে পেতে পারো। পাশাপাশি টেস্ট পেপার প্র্যাকটিস করলেই কি 100% কমন পাওয়া যায়, এটার উত্তর যেমন দেব, তার পাশাপাশি ছাত্রছাত্রীদের মোস্ট যেটা সব থেকে বেশি ছাত্রছাত্রীরা জিজ্ঞাসা করে যে কোন টেস্ট পেপারটি ভালো, সম্পূর্ণটাই উত্তর দেওয়ার আজকে চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর ছাত্রছাত্রীদের জানাতে চাই, তোমাদের জন্য ইতিমধ্যেই গোটা সিলেবাসের বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান 7টা বিষয়েরই কিন্তু আমরা প্রশ্ন উত্তর, এমসিকিউ, এসএকিউ, লাস্ট 8 বছরের মাধ্যমিকের প্রশ্নপত্রের সমাধান, সমস্ত কিছু উত্তর সহ পিডিএফ কিন্তু দিয়েছি। সেই ভিডিওগুলি যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দিলাম, সেখান থেকে দেখে নিতে পারো। পাশাপাশি আগামী দিনে তোমাদের জন্য টেস্ট পেপারের সমাধান ও উত্তর সহ ফ্রি পিডিএফস আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই আগে আলোচনা করব এবিটিএ টেস্ট পেপার নিয়ে। আমরা জানি মাধ্যমিক ছাত্রছাত্রী তথা শিক্ষক শিক্ষিকাদেরও সবথেকে বেশি পছন্দের টেস্ট পেপারটি হচ্ছে এবিটিএ টেস্ট পেপার, যেটা অল বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশন বা নিখিলবঙ্গ শিক্ষক সমিতির তরফ থেকে প্রত্যেক বছর ছাত্রছাত্রীদের জন্য প্রকাশ করা হয়। এবছরও তার ব্যতিক্রম নয়। ছাত্রছাত্রীদের জন্য এই টেস্ট পেপারস প্রকাশিত হতে চলেছে আগামী সোমবার, অর্থাৎ 24শে নভেম্বর প্রকাশিত হতে চলেছে। এটা অফিসিয়ালি এবিটিএ কর্তৃপক্ষ তরফ থেকে ঘোষণা করা হয়েছে। 24শে নভেম্বর প্রকাশিত হচ্ছে সকল আমাদের রাজ্য জুড়ে, গোটা রাজ্য জুড়ে একই সাথে এই এবিটিএ টেস্ট পেপার। এই টেস্ট পেপারের দাম এবছর ধার্য করা হয়েছে 185 টাকা। ছাত্রছাত্রীরা যারা এবিটিএ টেস্ট পেপারের জন্য অধীর আগ্রহে বসে আছো, তোমাদের নিকটবর্তী দোকানগুলোতে তোমরা যোগাযোগ করো, তাদেরকে জানিয়ে দাও যে 24 তারিখ প্রকাশিত হচ্ছে এবিটিএ টেস্ট পেপার, তোমাদের জন্য যাতে যত শীঘ্রই সম্ভব এই টেস্ট পেপারটি আনিয়ে রাখি। তার কারণ আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় আমরা দুটো টেস্ট পেপারের সমাধান ছাত্রছাত্রীদের দিয়ে থাকি। এক হচ্ছে এবিটিএ টেস্ট পেপার, তারপরে বোর্ডের যে টেস্ট পেপারটি ছাত্রছাত্রীদের দেওয়া হয় সেই টেস্ট পেপারের সমাধান। এই দুটো টেস্ট পেপার আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে ছাত্রছাত্রীদের দেব। তোমরাও যদি মনে করো এবিটিএ টেস্ট পেপারটি তোমরা সংগ্রহ করতে চাও, তাহলে তোমরা সংগ্রহ করতে পারো।
এই ছিল ABTA test paper প্রকাশের দিনক্ষণ এটা। এবার বোর্ডের টেস্ট পেপার। বোর্ডের টেস্ট পেপার মূলত যে বোর্ডের আমাদের যে মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ রয়েছে, প্রত্যেকটা স্কুলকে কিন্তু নির্দেশ দিয়েছিল যে টেস্ট পরীক্ষার কোশ্চেন পেপারটা স্ক্যান করে বোর্ডের ওয়েবসাইটে তাদের কিন্তু মেল করতে হবে এবং মেল করার পর বোর্ড সেখান থেকে সেরার সেরা প্রশ্নগুলো নিয়ে প্রত্যেকটা বিষয়ের ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে এই টেস্ট পেপার প্রত্যেক বছর স্কুল মারফত ছাত্রছাত্রীদের দিয়ে থাকে। যেটা শোনা যাচ্ছে ডিসেম্বরের মাঝামাঝি নাগাদ কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের টার্গেট রয়েছে যে এই টেস্ট পেপারগুলো ছাত্রছাত্রীদের হাতে পৌঁছে দেওয়ার জন্য স্কুল মারফত। তো বোর্ডের টেস্ট পেপার তোমরা হাতে পেতে পেতে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় হয়ে যাবে। তার আগে যদি ABTA test paper বা অন্য কোনো কোম্পানির টেস্ট পেপার প্র্যাকটিস করতে চাও, ক্ষতি নেই। এবার তোমাদের জানাবো যে টেস্ট পেপার জিনিসটা কি। অনেকেই এই ভ্রান্ত ধারণায় থাকে যে টেস্ট পেপার মানে হচ্ছে শুধুমাত্র টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র আমাদের রাজ্যের, তা কিন্তু নয়। টেস্ট পেপার কথাটার মানে হচ্ছে তুমি কতটা প্রস্তুত সেটা যাচাই করে নেওয়ার জন্য একটা প্রশ্নপত্রের সেট। সেটা যে তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষারই প্রশ্নপত্র হতে হবে তা কিন্তু নয়। মডেল প্রশ্নপত্র হতে পারে, নমুনা প্রশ্নপত্র হতে পারে, বা রাজ্যের যে সকল শিক্ষক সমিতিগণ রয়েছে তাদের দ্বারা নির্বাচিত প্রশ্নপত্র হতে পারে। মূলত এইগুলোকেই বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের টেস্ট পেপারের নামে বিক্রি করে থাকে। যেমন ABTA test পেপারের ক্ষেত্রে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির যে সকল শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের তরফ থেকে প্রশ্নপত্রের সেট তৈরি করে এইটা প্রকাশ করা হয়। WBTA test paper, যেটা ওয়েস্ট বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশন, তাদের যে শিক্ষক শিক্ষিকা সমিতি রয়েছে তাদের তরফ থেকে সেট প্রকাশ করা হয়। বিভিন্ন কোম্পানির যে টেস্ট পেপারস রয়েছে তাদের নির্ধারিত শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে তারা প্রশ্নপত্রের নমুনা সংগ্রহ করে সেখান থেকে টেস্ট পেপারগুলো তৈরি করে থাকে। আর শুধুমাত্র যদি টেস্ট পরীক্ষারই প্রশ্নপত্র চাও, তা পাবে কোনখানে? সেটা শুধুমাত্র পাবে তোমাদের যে বোর্ডের টেস্ট পেপারটি দেওয়া হবে স্কুল মারফত, শুধুমাত্র সেই টেস্ট পেপারেই কিন্তু পাবে। তাছাড়া বাকি যে সকল তোমরা মার্কেটে টেস্ট পেপারগুলো পাবে সেগুলো কিন্তু কোনো না কোনো শিক্ষক রাজ্যের তারা কিন্তু প্রশ্নপত্রের নমুনা তৈরি করে কোম্পানিগুলোকে দিয়েছে, কোম্পানিগুলো সেগুলো কিন্তু সেটের আকারে তোমাদের জন্য নিয়েছে। তাই টেস্ট পেপারস মানে যে টেস্ট পরীক্ষারই প্রশ্নপত্র তা কিন্তু নয়। টেস্ট পেপার মানে হচ্ছে তুমি কতটা প্রস্তুত যাচাই করে নেওয়ার জন্য একটা প্রশ্নপত্র, সেটাই হচ্ছে টেস্ট পেপার। এবার তোমাদের বলি যে ছাত্রছাত্রীদের একটা জিজ্ঞাস্য প্রশ্ন থাকে যে স্যার কোন টেস্ট পেপার করলে 100% আমরা কমন পাবো? প্রথমেই বলে দিই, তুমি যে কোনো টেস্ট পেপারই করো না কেন তুমি 100% সায়েন্সের সাবজেক্টে কমন এটা এক্সপেক্ট করতে পারো না।
কারণ সায়েন্সের সাবজেক্টে কোশ্চেন এইরকমই হয় যে তোমার 80-90% কমন তুমি পেয়ে যাবে, সেটা আমাদের সাজেশান থেকেও পাবে, টেস্ট পেপার থেকেও তোমরা পেয়ে যাবে। প্রথমেই আগে বলে দিই যে ছোট প্রশ্নের কিন্তু কোনো সাজেশান হয় না। তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তুমি কমন পাওয়ার সম্ভাবনা থাকছে, কারণ তুমি যত বেশি পড়বে তত তোমার নলেজ বাড়বে। তো এখানেই তোমাদের আমি বলে দিই, টেস্ট পেপার তুমি যদি যে কোনো কোম্পানির টেস্ট পেপারই তুমি কেনো না কেন, তাতে প্রত্যেকটা সাবজেক্টেরই কম করে 15 থেকে 20টা করে প্রশ্নপত্রের সেট থাকে। এবার 15 থেকে 20টা, আমি যদি 15টা ধরে চলি, 15 আর তার সঙ্গে 90 নম্বরের প্রশ্নপত্র, তুমি যদি ক্যালকুলেশন করো 1350 নম্বরের প্রশ্নপত্র প্রত্যেকটা বিষয়ের যদি তুমি প্র্যাকটিস করো, সেটা যে কোম্পানিরই হোক না কেন তোমার কিন্তু গোটা সিলেবাসটা কভার হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের বলবো, তোমার যদি যে টেস্ট পেপার তোমার পছন্দ মনে হবে তুমি সেই টেস্ট পেপারটি প্র্যাকটিস করো। সব টেস্ট পেপারেই ঘুরিয়ে ফিরিয়ে একই প্রশ্ন থাকবে। দেখা গেল একটি সেটে এই প্রশ্ন আছে, তো অন্য টেস্ট পেপারের ওই প্রশ্নটাই অন্য কোনো সেটে রয়েছে। তাই তোমাদের মানে নিজেদের মতভেদ তৈরি করে লাভ নেই। তোমরা কি করবে, তোমাদের যে টেস্ট পেপারটি তোমরা একটু সস্তায় পাবে মনে হবে, তোমরা সেই টেস্ট পেপারটি সংগ্রহ করে প্র্যাকটিস করবে। এটা হচ্ছে টেস্ট পেপারের জিনিস। টেস্ট পেপার থেকে কোন টেস্ট পেপার থেকে কমন পাবে তা নয়, যে কোনো টেস্ট পেপার প্র্যাকটিস করলেই যদি তুমি একদম টেস্ট পেপারটা প্র্যাকটিস শেষ করতে পারো, তাহলে দেখবে সব টেস্ট পেপারেই আলটিমেটলি ঘুরিয়ে ফিরিয়ে একই প্রশ্ন রয়েছে। এটাই হচ্ছে টেস্ট পেপারের জিনিস। তো কোন টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করলে 100% কমন পাবে এটা ভুলে যেতে হবে। টেস্ট পেপারটা হচ্ছে তোমার নিজস্ব প্র্যাকটিসের জন্য। তুমি কতটা প্র্যাকটিস করেছো, তুমি এতদিন যে পড়াটা পড়েছো, তুমি যখন টেস্ট পেপারটা সমাধান করবে সেখানে গেলেই তুমি তোমার ভুল ভ্রান্তি বা কোন প্রশ্নটা আরও পড়া বাকি রয়েছে সেটা টেস্ট পেপার থেকে তুমি বুঝতে পারবে। তাই যে কোনো টেস্ট পেপার তুমি চোখ বন্ধ করেই তুমি কিন্তু কিনতে পারো। তবে ওই যে বললাম, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা বোর্ডের টেস্ট পেপারের সমাধান দিয়ে থাকি, আর বেশিরভাগ শিক্ষক শিক্ষিকাদের পছন্দ যেহেতু ABTA test paper, তাই আমরা ABTA test পেপারের সমাধানটা ছাত্রছাত্রীদের কিন্তু প্রোভাইড করে থাকি। প্রত্যেকটা বিষয়েরই আমরা ABTA test পেপারের যখন 24 তারিখে বেরাবে, আমাদের হাতে চলে আসলেই আমরা সেই দিন থেকেই সমাধান নিয়ে আসবো প্রত্যেকটা সেটের। শুধুমাত্র ছোট প্রশ্নের সমাধান, বড় প্রশ্ন আমরা যে গোটা সিলেবাসের নোটসের ভিডিও এনেছি সেখানে তোমরা সকল প্রশ্ন উত্তর সেখানেই পেয়ে যাবে। ছোট প্রশ্ন যেহেতু কোনো সাজেশান হয় না, যত প্র্যাকটিস করবে তত ভালো। তাই ছোট প্রশ্নের জন্য তোমাদের জন্য অবশ্যই আমরা কিন্তু বোর্ডের টেস্ট পেপারও ABTA test পেপারও দুটোর সমাধানই উত্তরসহ ফ্রি PDF প্রত্যেক দিন তোমাদের জন্য আসবে। তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। তোমরা কতটা এক্সাইটেড এই টেস্ট পেপারের জন্য সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর গোটা সিলেবাসের নোটসের ভিডিও যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, অবশ্যই চাইলে দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।